কতবার মারা হয়েছে আমাদেরকে, আইন না থাকলেও বেআইনি ভাবে চাকরিচ্যুত করে ভাই একবার মারলো। এবং যখন দেখলাম ফ্যাসিস্ট সরকারের দোসর বেনজির হারুন দালালেরা নাই, তখন আমরা আন্দোলনে গেলাম, সাহস পেলাম, আন্দোলন করলাম বৈষম্য বিরোধী সরকারের বরাবরে। হেডকোয়ার্টার আমাদের আশ্বস্ত করলো তোমাদের 90% চাকরি হয়ে যাবে। আমরা আনন্দ মিছিল করতে করতে প্রধান উপদেষ্টার বাসাতেও গেছি, বাসার গেটে গেছি। আমাদের পরিবারের সবাই জানে আমাদের চাকরি হয়ে যাচ্ছে। যে অফিসার বিভাগীয় মামলা করে চাকরিচ্যুত করা হচ্ছে, আমি আপনাদের মাধ্যমে বাংলাদেশ সরকারকে আকতে জোর দাবি জানাচ্ছি, ওই যে বিভাগীয় মামলা রুজু করে চাকরিচ্যুত করছে ওই অফিসারের চাকরিতে আসার পূর্বে থেকে ওই পর্যন্ত সম্পত্তির হিসাব নেবেন, দুর্নীতির হিসাব নেবেন, এবং আমাকে যে চাকরিচ্যুত করা হয়েছে যে দুর্নীতির দোষে, সেটার হিসাব নেবেন। কে দোষী হয় সে প্রমাণটা অবশ্যই বাংলাদেশ সরকার অবশ্যই দুদক পেয়ে যাবে। এটা আমরা জোর দাবি জানাচ্ছি। ওই বিভাগীয় মামলা এবং তদন্তকারী অফিসার তাদের সম্পত্তির হিসাব এবং যে অর্থের যেটা লেনদেন দেখাচ্ছে ভুয়া, তার কোনো দালিলিক প্রমাণই করতে পায়নি।
আমাদের এখানে কোনো কর্মসূচি ছিল না। আমাদের আজকে কর্মসূচি ছিল পুলিশ হেডকোয়ার্টারের সামনে কাফনের কাপড় নিয়ে আমরণ অনশন করা। কারণ আমাদেরকে গত 6-7 মাস ধরে মিথ্যা আশ্বাস দিয়ে পুলিশ হেডকোয়ার্টার আমাদেরকে রেখেছিল এবং আমরা আমাদের যৌক্তিক দাবিগুলো তুলে ধরেছিলাম। আমাদেরকে সম্পূর্ণ বেআইনিভাবে আইন ছাড়াই চাকরিচ্যুত করা হয়েছে। প্রত্যেকটার এগেনস্টে আমরা প্রমাণ দিছি, আমরা বৈষম্য শিকার হয়েছিলাম। সেই ক্ষেত্রে আমাদের সাথে পুরোটাই ছলনা করেছিল পুলিশ হেডকোয়ার্টার। পরবর্তীতে আমরা যখন সচিবালয়ের সামনে আন্দোলন করলাম, ওখানে আমাদেরকে জনদুর্ভোগ সৃষ্টি করতে নিষেধ করা হয়েছিল। আমরা সেটাই করেছি, জনদুর্ভোগ সৃষ্টি না করে হাইকোর্টের মাজার গেটে অবস্থান করছিলাম এবং ওখান থেকে আজকে রবিবারের জন্য কর্মসূচি ঘোষণা করেছিলাম যে আমরা পুলিশ হেডকোয়ার্টার সচিবালয়ের সামনে আমরা এই যে 2200 ভিকটিম পুলিশ পরিবার কাফনের কাপড় নিয়ে অনুসরণে যাব। কালকে রাত্রে সারা বাংলাদেশের মিডিয়াতে পুলিশ হেডকোয়ার্টারের একটা মেসেজে একটা ভুল তথ্য এখানে প্রকাশ করা হচ্ছে। সেটা হচ্ছে যে 1522 জন লোকের চাকরিতে পুনর্বহাল করা হচ্ছে। আসলে এরকম কোনোটাই হয়নি, মাত্র 200 সামথিং লোকের চাকরিতে পুনর্বহাল করা হচ্ছে। আমরা মনে করছি যে এই যে কদিন আগে
আমরা গত ফ্যাসিস্ট সরকারের আমলে
সময়ে
এবং বিশেষ করে বেনজিরের লালসার শিকার হয়ে আমাদের এই 2200 ভিকটিম পুলিশ পরিবারকে বিভিন্নভাবে হয়রানিমূলক এবং সম্পূর্ণটাই উদ্দেশ্য প্রণীতভাবে একেবারে সর্বোচ্চ নির্যাতনের শিকার করে, বৈষম্যের শিকার করে, বৈষম্য করে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছিল। কারণ একটাই, যে তাদের সেই সকল কুখ্যাত সন্ত্রাসী অফিসারদের দ্বিমত, অবৈধ আদেশের দ্বিমত পোষণ যারাই করছে তারাকে আমাদের বিভিন্ন কারণে বিভিন্ন ট্যাগ দিয়ে চাকরিচ্যুত করা হয়েছে, যার কাহিনীর কোনো অভাব নাই। আমাদের কাহিনী যে চাকরিচ্যুতের বিভিন্ন কাহিনী দিছে, এই এক একজন এক এক রকম, মানে যেটা আসে সেটা তাদের কথার দ্বিমত পোষণ করলেই তাদের মাইন্ডে লাগতো এই যে হয়রানিমূলকভাবে চাকরিচ্যুত করা হয়েছিল।
এখানে একটা পুলিশ হেডকোয়ার্টার থেকে যে প্রজ্ঞাপনটা দিচ্ছে, ওখানে একটা কথা লিখছে আর্থিক লেনদেন এবং অসদাচরণ, উচ্ছৃঙ্খল যেটাকে বলে। এই ক্ষেত্রে আমি আপনাদের মাধ্যমে জোর দাবি জানাচ্ছি, যে সকল মিথ্যা অভিযোগ এখানে কিন্তু যে সকল আর্থিক লেনদেনের কারণে ফৌজদারি মামলা হয়েছে এই আমার পুলিশ এই জুনিয়র অধীনস্থ কর্মচারীদের উপরে, সেই ক্ষেত্রে যে অফিসার বিভাগীয় মামলা করে চাকরিচ্যুত করা হচ্ছে, আমি আপনাদের মাধ্যমে বাংলাদেশ সরকারকে আকতে জোর দাবি জানাচ্ছি, ওই যে বিভাগীয় মামলা রুজু করে চাকরিচ্যুত করছে ওই অফিসারের চাকরিতে আসার পূর্বে থেকে ওই পর্যন্ত সম্পত্তির হিসাব নেবেন, দুর্নীতির হিসাব নেবেন এবং আমাকে যে চাকরিচ্যুত করা হয়েছে যে দুর্নীতির দোষে, সেটার হিসাব নেবেন। কে দোষী হয় সে প্রমাণটা অবশ্যই বাংলাদেশ সরকার অবশ্যই দুদক পেয়ে যাবে। এটা আমরা জোর দাবি জানাচ্ছি। ওই বিভাগীয় মামলা এবং তদন্তকারী অফিসার তাদের সম্পত্তির হিসাব এবং যে অর্থের যেটা লেনদেন দেখাচ্ছে ভুয়া, যার কোনো দালিলিক প্রমাণই করতে পায়নি, চাকরিচ্যুতদের চাকরিতে পুনর্বহাল করা হলো। এবার আমাদের ফ্যামিলিও শেষ হয়েছে, আমরাও শেষ হয়েছি, এবার আমরা পুরা সমাজটাকে জীবিত লাশ বানাই দিছে এই ঘটনাতে। আমাদের অপরাধটা কি? আমরা যদি একটা অপরাধ করে থাকি শাস্তি হবে একটা। বারবার কেন, বারবার কেন আমাদের মারা হচ্ছে? মিথ্যা আশ্বাস কেন? কিসের ভয়ে? এটা কোনো ভয় না। আমরা যেহেতু গত 6 মাস আন্দোলন করেছি, আমি ভিকটিম পুলিশ পরিবারের মুখপাত্র হিসাবে জোর গলায় বলতে চাই, আপনারা প্রত্যেকটা ফুটেজ দেখবেন, কোথাও উচ্ছৃঙ্খল পরিবার পাবেন না। আমরা সুন্দর সুষ্ঠুভাবে আন্দোলন করেছি, তারা যেটাই বলছে আমাদের পিতৃ সমতুল্য, আমাদের অভিভাবক, আমরা সেটাই মেনে নিছি। কিন্তু আমাদের বারবার কেন এই মিথ্যা আশ্বাস দেওয়া হচ্ছে? তার কারণ একটাই, এই যে গত বেনজির গত 2-3 দিন আগে যে আওয়ামী লীগের দোসরদের নিয়ে ভার্চুয়াল মিটিং করলো, সেখানে কিন্তু স্পষ্ট সরকারের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে তারা লিপ্ত। শুধু পুলিশেরই ভাবমূর্তি নষ্ট করে নাই, সারা বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করেছে। এমনকি আমরা ওই ঘটনার পর থেকে আতঙ্কিত, কারণ আতঙ্কিত বলতে তাদের আমরা সর্বশেষ গত বৃহস্পতিবারে আমরা ঘোষণা দিছিলাম যে ভিকটিম পুলিশ পরিবার সকলে কাফনের কাপড় পরে পুলিশ হেডকোয়ার্টার এবং সচিবালয়ের সামনে আমরা অবস্থান করব। এই যে দেখেন আমাদেরকে কতবার মারা হয়েছে, আমাদেরকে আইন না থাকলেও বেআইনি ভাবে চাকরিচ্যুত করে ভাই একবার মারলো। এবং যখন দেখলাম ফ্যাসিস্ট সরকারের দোসর বেনজির হারুন দালালেরা নাই, তখন আমরা আন্দোলনে গেলাম, সাহস পেলাম, আন্দোলন করলাম বৈষম্য বিরোধী সরকারের বরাবরে। হেডকোয়ার্টার আমাদের আশ্বস্ত করলো তোমাদের 90% চাকরি হয়ে যাবে। আমরা আনন্দ মিছিল করতে করতে প্রধান উপদেষ্টার বাসাতেও গেছি, বাসার গেটে গেছি, আমাদের পরিবারের সবাই জানে আমাদের চাকরি হয়ে যাচ্ছে। এখন দেখেন এই মিথ্যা আশ্বাসটা কেন দিল? চাকরি যাওয়ার এক পর তো মারাই গেছি, তখন আমি জীবিত লাশ ছিলাম। এই যে আগস্টের 18 তারিখে মিথ্যা আশ্বাসটা দিয়ে আমার পুরো পরিবারটাকে জীবিত লাশ বানাই দিল।
এখন দেখেন কালকে যে কাহিনীটা হয়েছে, মাত্র বোধহয় আজকে 200 বা 220 জন সামথিং কিছু লোকের চাকরিতে বহাল করা হচ্ছে, অথচ সারা বাংলাদেশকে জানানো হয়েছে যে 1522 জন দোসরদের দ্বারাই আমার চাকরি গেছে, আমাদের চাকরি গেছে। তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্যই আমাদেরকে এভাবে মিথ্যা সান্ত্বনা বারবার প্রতিহত করা হচ্ছে, এটাই কারণ। তাছাড়া আমরা তো কোনো জ্বালাও পুরাও হরতাল অবরোধ কিছু করিনি যে আমাদেরকে ভয় পাবে। আমরা তো অসহায়, আমরা যাবো কই? এই যে আজকে দেখেন, আজকে আমাদের অরিজিনাল প্রোগ্রাম যেটা ছিল সেটা ক্যান্সেল করে আমরা এসেছি সারা বাংলাদেশের মানুষকে জানাবো যে আমাদের সাথে কত বড় ধোঁকা খেলা হচ্ছে এবং আইন বলে আমরা আইন খণ্ডাবো। যে সকল উনারা বিবৃতি দিছে, এর আগে একটা বিবৃতি দিছিল, এখানে এসে পাল্টা বিবৃতি আমি দিছিলাম, আমরা কোনো জবাব পাইনি। কালকের বিষয়ে যেটা পুলিশ পেজে যে কথাটা আসছে কয়েকটা লাইন, প্রত্যেকটা লাইন আমি বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে আমাদের ভিকটিম অসহায় পরিবারের এই সুরক্ষার্থে আমি তুলে ধরবো আইনগতভাবে। যদি আইনের বলে আইনের বাইরে গিয়ে একটা দাবিও আমি তৈরি করব না। আইন বলে যদি পাই আমাদেরকে দিতে হবে, এবং যদি না দেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাদের এই প্রশ্নগুলোর উত্তর আমরা চাই। আমাদের পরিবার আছে, আমাদের ফ্যামিলি আছে, আমাদেরকে বাঁচতে হবে। কারণ কেন
প্রশ্নগুলোর উত্তর চাইবো আমরা। এটা কালকে যেহেতু আমাদের অরিজিনাল প্রোগ্রামটা শেষ করে সংবাদ সম্মেলন আজকে এখানে শিডিউল পাইনি, অনেক এখানে প্রোগ্রাম ছিল। আমরা কালকে সকাল 10টা পর্যন্ত আমাদের প্রোগ্রাম স্থগিত করছি। এখন এখানে যারা অবস্থান করবে মূলত এরা আসলে হত দরিদ্র অসহায়, তারা অনেক দূর দূরান্ত থেকে আসছে, হোটেল ভাড়াও নাই, খাওয়ারও সেরকম খরচপাতি হবে না। এখানে কিছু লোক থাকবে, এখানে রাত্রে অবস্থান করবে। আমরা যারা ঢাকার আশেপাশে আছি, আমরা ঢাকায় বসবাস করি, আমরা তারা চলে যাব, সকালে আবার আসবো। আর দুপুর 2টার পরে জাতির উদ্দেশ্যে আমি ভিকটিম পুলিশ পরিবারের পক্ষ থেকে, আমি তহিদুল ইসলাম মুখপাত্র ভিকটিম পুলিশ পরিবারের, জাতির উদ্দেশ্যে আমাদের বক্তব্য, আমাদের দাবি দাবা, ন্যায়সঙ্গত আইনসঙ্গত দাবি দাবা আমি তুলে ধরবো। যেহেতু সচিবালয় থেকে কোনো আশ্বাস পাইনি, পুলিশ হেডকোয়ার্টার থেকেও আমরা রেজাল্ট পাইনি, আমরা আমাদের দাবিগুলো আমরা বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সরকারের কাছে আইনের মাধ্যমে, আমরা মিডিয়ার মাধ্যমে তুলে ধরবো। আশা করি আমি যে 90% বাংলার জনগণ আমাদেরকে সাপোর্ট করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি আবার একটু শুরু থেকে।